আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখছেন এই বিল্ডিং এ বিভিন্ন ধরনের কাজের সমস্যা করা হয়েছে। তো এই ব্যাপারে এখন আমরা আমাদের এই ইঞ্জিনিয়ার ম্যাডামের কাছ থেকে জানার চেষ্টা করব যে ওনাদের মতো ইঞ্জিনিয়াররা থাকার পরেও কেন এই কাজগুলো এরকম হলো। তো ম্যাডাম, আপনাদের মতো অনেক ইঞ্জিনিয়ার বাংলাদেশের সাইটগুলো পরিদর্শন করছেন, তো আপনারা থাকা অবস্থায় এই কাজগুলো কেন এরকম হলো একটু বলবেন কি?
তো আমি একজন ইঞ্জিনিয়ার হয়ে বলবো যে এই কাজগুলো যিনি করছে একদমই কাজগুলো করা ঠিক হয়নি। এমন একটা মানে মিস্ত্রি যে মানা করলেও সে মানে কথাই শোনে না, এমন একটা ঘাড় টেরা মিস্ত্রি আমি বলবো। আমার লাইফের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা কালে এরকম আমি মিস্ত্রি একদমই পাইনি। তো এই সাইটটা আমার ছিল না, যাই হোক এখানে হয়তো না পেরে এই ক্লায়েন্ট যিনি আছে, এই ক্লায়েন্ট আমাদেরকে এখানে ডেকে নিয়ে আসে এবং আমরাও দেখলাম যে আসলে মিস্ত্রিটা একদমই ঘাট টেরা বললেই চলে, কোনো কথাই ইনি মানে শুনে না।
আচ্ছা বুঝলাম, মিস্ত্রি ঘাড়তেরা। তো মিস্ত্রির কথা যদি আপনার শুনতে হয় তাহলে আপনারা কিভাবে দায়িত্ব পালন করবেন? আর মালিকদের উদ্দেশ্যে বলবো, যদি ইঞ্জিনিয়ারের থেকে এবং মালিকের থেকে মিস্ত্রিরা যদি বেশি পাকনামি করে তাহলে এমন মিস্ত্রি দিয়ে আপনি কাজ কেন করাবেন? আচ্ছা ম্যাডাম, যেসব মিস্ত্রি এই ধরনের কাজকর্মগুলো করছে আপনি তাদের সম্পর্কে কি বলতে চান?
আপনি যদি কাজ না জানেন, প্রয়োজনে লেবারই দেখান, তারপরেও এইভাবে কারো সর্বনাশ করবেন না। আমার এটা একটা অনুরোধ রইল।
আচ্ছা, আপনি বলছেন তারা যেন কাজ না করে <laughs> লেবারি করে খায়, তো ঠিক আছে। তাহলে আমি মনে করি যেই সব ইঞ্জিনিয়াররা সাইট ভিজিট করে আসার পরেও সাইটের কাজকর্মগুলো ঠিক এরকম হয়ে যায়, তাহলে তারা ইঞ্জিনিয়ারিং না করে মনে হয় আমাদের মধ্যে একজন সিনিয়র মিস্ত্রির পিছনে কিছুদিন জোগালি দিলেও ভালো হতো।